বাংলা একাডেমির পুরস্কার হিসেবে মনোনয়নে আমার নাম এসেছে এবং সেটা আবার স্থগিত হয়ে গেছে। <laughs> এটা আমার লেখা একটা বই 2000, না এটা বলে না, এটা একটা পুরস্কার না, এটা আমাদের একটা সান্ত্বনা ফুটবলের একটা নিয়ে আসলাম আর কি আজকে বাংলা একাডেমিকে ট্রল করার জন্য। এই বইটা আমারই লেখা, ক্ষুদ্র নাগরিক হিসেবে 020 যেখান থেকে চ্যানেলের নাম। এটা 2015 সালে 21শে বইমেলায় এটা প্রকাশিত হয়েছিল। এটা এক গোয়েন্দা সিরিজের একটা বই। 020 কিন্তু ডিটেকটিভ কোড, বসের ডিটেকটিভ কোড, সেখান থেকে 020 চ্যানেলের নাম। দেখেন এই বাংলা ও এটা বলে নেই, হ্যাঁ, এটা যখন বইটা প্রকাশিত হয়েছে মহান আল্লাহ পাকের মেহেরবানিতে দারুণভাবে এটা মানুষের নিকট পৌঁছাইছে। ওই সময় আমার যেরকম যোগ্যতা ছিল এই যোগ্যতা অনুযায়ী তো একটা শ্রেণী ছিল তখন ফেসবুকে একটা গ্রুপ ছিল, ওই গ্রুপের মধ্যে নতুন লেখকদের লেখালেখি এটা হতো। তো আমাকে হঠাৎ করে গ্রুপের একজন বলতেছে, আপনার তো একটা মাসিক একটা টাকা দিতে হবে, আমাদের গ্রুপের সংস্থার অনুষ্ঠান হবে। আমি কি টাকাটা কেন দিব? বলছে আপনি তো লেখক, আপনার একটা অ্যাওয়ার্ড পাবেন, একটা বিশাল বড় বিষয় না। তখনই বলছিলাম এই দেশের অ্যাওয়ার্ডের মায়ের বাপ। তখন ওর সাথে রাগারাগি করে খাস বাংলায় ওয়াজ পরে গ্রুপ থেকে বেরিয়ে গেছিলাম। তখন আমি বুঝছিলাম যে এনে তো পয়সা দিলে, টেলিফোন দিলে, রাজনৈতিক বিবেচনায় পাওয়ার প্রভাবে অ্যাওয়ার্ডের খেলা হয়। এবং আপনি দেখবেন প্রত্যেক ডিপার্টমেন্টে এরকম অ্যাওয়ার্ডের খেলা হয়। নাহলে এই 5ই আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশে রাজনৈতিক বিবেচনায় কি হলো, নামের তালিকা তৈরি হলো অতীতের বাংলাদেশ। আবার আপনি ধরতে পারেন প্রতিহিংসা রাজনৈতিক বিবেচনায় আবার তাদের নাম স্থগিত করা হইল। এখন তাহলে কোন রাজনৈতিক বিবেচনায় নতুনদের নাম আসবে? আমরা তো রাজনৈতিক বিবেচনায় এই পুরস্কারের দিকে পাওয়ারে প্রভাবে যাওয়ার কথা না। মোস্তফা সরোয়ার ফারুকী বলছে ঠিক আছে, আমি যেহেতু এটার দায়িত্বে আছি, দায় এড়ানোর তো সুযোগ নাই, ব্যর্থতার দায় তার কান্দে লইছে। সে যে কান্দে হওয়ার আগে, নামটি প্রকাশ করার আগে তুমি কোন চান্দের দেশে আসলা? নাম প্রকাশ কইরা যাদের নাম প্রকাশ করলা তারা তো মোটামুটি মিষ্টি বিলাইছে, এখন তো লজ্জা না তাদের? ওই লোকগুলো ধরেন বিতর্কিত, এরা আমি আমার ব্যক্তিগত পরিচিত হওয়ার প্রশ্নই আসে না, আমি দেশের ক্ষুদ্র নাগরিক, এরা উপরের জায়গায় আছে, তাদের পরিবার কিন্তু বিপর্যস্ত হচ্ছে। তো ভবিষ্যতে আপনাদের যদি কারো নামে কখনো আপনার এই কি হয় পুরস্কার ঘোষণা করা হয়, মিষ্টি বিলায়েন না, তাহলে কিন্তু যে কোনো সময় স্থগিত হয়ে যাবে। তো এই যে চলছে আমার সোনার বাংলাদেশ, বহু পুরস্কার আছে পয়সা দেওয়া লয়, আমি জানি, কারণ আমি 2015 সালে একটা ক্ষুদ্র নাগরিক, আরো ক্ষুদ্র ছিলাম, এই মানুষটার সাথে পয়সা দিলে অ্যাওয়ার্ড দিবে, তখনই বুঝছি অ্যাওয়ার্ডের মাইরে বাপ, তখন এটা আমি বুঝতে পারছি। তো এবার বাংলা একাডেমির এটা বলছে তাদের নামের তালিকা হচ্ছে স্থগিত, কারণ এই লোকগুলা এখন আবার নতুন তালিকা। তাহলে ফারুকি তখন কই ছিল? নাম প্রকাশ করার আগে ফারুকিটা দেখে নাই বিতর্কিত লোকগুলা কারা, কাকে কে মনোনয়ন দিয়েছে, কোন ভাবে আসছে, সই মারি দিছে। এখন যখন সোশ্যাল মিডিয়া মায়ের বাপ করে দিচ্ছে, বাংলা একাডেমির কয় এই থামা থামা। বারবার বলছি, আগামীর বাংলাদেশ যে চালাবেন, সর্বনাশ সোশ্যাল মিডিয়ার বাংলাদেশ। তালবাহানা তানা করলে প্রথম অনলাইনে জোয়ার উঠবে, পরে মাঠে জোয়ার উঠবে, I love you হয়ে যাবেন। সুতরাং সাবধান।